হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকায় আসছি ঘুরতে। যেহেতু বর্তমানে বিকাল টাইম, তাই পানির ঢেউটা একটু কম। জ্বরের সময় এখানে প্রচুর ঢেউ। সুবিশাল কুয়াকাটা বিচ দেখতেই পাচ্ছেন। এই হলো বিচের দৃশ্য। মানুষজন প্রচুর সমাগম। যারা ঘুরে আসতে চান এই কুয়াকাটা সি বিচে আসতে পারেন। সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ এবং সুবিশাল জলরাশি দেখতে, যেটা আপনি প্রকৃতিটা যে কতটা সুন্দর তা আপনি কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলেই আপনি এখানে অনুভব করতে পারবেন। অনেক বৃহৎ পরিসর নিয়ে এই সমুদ্র সৈকতটা অবস্থিত কুয়াকাটা। যেহেতু বর্তমানে মৌসুম না, সেই হিসেবে লোকজন একটু কম, তারপরও মোটামুটি আছে লোকজন, একেবারে নেই বললে চলে চলে না। প্রচুর সমাগম হয় বিকালবেলা। আমি বিকালবেলা আসছি রৌদ্রের কারণে, রৌদ্রের তাপের কারণে। যারা কুয়াকাটা সি বিচ দেখেন না কখনো, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এবং আমার এই পেজে সবসময় নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, তাহলে আপনি নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।